গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ঝাল মিষ্টি সুজির পরোটা। প্রত্যেকদিন একই পরোটা খেতে ভালো লাগছে না? তাহলে সুজির এই ঝাল মিষ্টি পরোটাটা একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ সুজি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। 2 ঘন্টা পরে দেখুন সুজিটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। আর এই সুজির সাথে নিয়ে নেব দুটো ডিম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, টমেটো, দুটো ধনিয়া পাতা, 3টে কাঁচা লঙ্কা, লেবু এবং আদা। সুজিগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো ডিম আলাদা করে বাটিতে ভেঙে নিয়ে তারপরে ব্লেন্ডার জারের মধ্যে দেব। তারপরে দেখুন আদার থেকে বেশ কিছুটা আদা আমি কেটে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও কেটে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ঢাকনাটা লাগিয়ে বেশ মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই মিহি পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপরে দেখুন পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কেটে নেব, পাতলা পাতলা করে। পেঁয়াজগুলো সুজির মধ্যে দিয়ে দিলাম। এরপরে টমেটোগুলো কেটে নেব। দেখুন টমেটোর বীজগুলো বাদ দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এরপরে দেখুন ধনিয়া পাতাগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ধনিয়া পাতা, টমেটো এবং পেঁয়াজগুলো সুজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণের বিট লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার, আর দিচ্ছি বড় 1 চামচ চিনির পাউডার। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। আর দেখুন এখন দিয়ে দিচ্ছি লেবুটা। লেবুটা কেটে লেবুর রসটা এই পাত্রটার মধ্যে দিয়ে দেব। সমস্তটাই একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান দিয়ে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেখুন দু হাতা আমি দিয়ে দিচ্ছি সুজির এই মিক্সচারটা। দিয়ে বেশ ভালোভাবে চারিদিকে এরকমভাবে একটু ছড়িয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা সাইড যখন বেশ ভালো করে ফ্রাই হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর সাইডটাও কিন্তু এরকম লাল লাল করে ফ্রাই করে নেব। একটা পরোটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আর একটা পরোটা আমি তৈরি করছি একইভাবে। 1 চামচ ঘি দিয়ে দেবো। তারপর দু হাতা সুজির মিক্সচারটা দিয়ে দিলাম। দিয়ে দুটো সাইডে কিন্তু বেশ ভালোভাবে ফ্রাই করে নিয়ে তুলে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে ঝাল মিষ্টি সুজির পরোটা। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে এই সুস্বাদু সুজির পরোটাটা কিন্তু বানানো যায়। তাহলে বন্ধুরা একদিন বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন খুবই ভালো লাগছে। আর এই পরোটাটা আমি একটা চিড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটাটা কতটা সফট হয়েছে। সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, এমনি শুধু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।